অপরদিকে তোর রুমে যেয়ে শানের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে, এক মনে গালি দিচ্ছে। শান রুমে তুরের গালি শুনছে, সেদিকে তুরের কোনো খেয়ালই নেই।
অসভ্য, চরম রকমের অসভ্য। কথায় কি বলতে হয়, কোথায় কি বলতে হয় কিচ্ছু জানে না, বোঝে না। সব সময় আমায় লজ্জায় ফেলে। একদম কমলাকান্ত, চূড়াকান্ত, হনুমান, জলহস্তি, কানাকাটা, কানকাটা কুমির, সব শয়তান আছে
আর কি বউ, আরও কিছু বাকি আছে?
তো। ব্যাঙের চপ, হাতির ডিম, ইঁদুরের লেজ, তেলাপোকার ভাজি, কুমিরের বর, হুতুম পেঁচর ভূত, আরও কিছু আছে, কিন্তু এখন মনে পড়ছে না।
বউ, তুই এত ভালো ভালো নাম কি করে দিস? এত ভালো ভালো নাম কি করে তোর মাথা থেকে আসে? পড়ার বেলায় নভেম্বরের ঘন্টা আর ফালতু লেকচারের সময় পটর পটর কথা বের হয়।
কোন মূর্খ এমন কথা বলল রে? আমাকে জ্ঞান দেয়? কার এত বড় কার এত বড় সাহস? মূর্খ, তুই জানিস আমি কার বউ?
জানি তুই আমার বউ, তাই তো আমাকে এত সুন্দর সুন্দর বাস দিচ্ছিস।
শানের কথা শুনে তুরের হাত পা কাঁপছে। তার মানে সে এতক্ষণ শানের সাথে কথা বলেছে। তুর কাঁপা কাঁপা হাত পা নিয়ে পেছনে ঘুরতেই শানকে দেখতে পেল। শান তুরের দিকে রাগী চোখে তাকিয়ে আছে। শান আস্তে আস্তে তুরের দিকে এগোতেই তুর আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে।
কি কি যেন বলেছিলি বউ, আরেকবার বলতো শুনি। তোর মুখের গালিগুলো শুনতে ভালো লাগছিল।
তুর কাঁপা কাঁপা গলায় বলল,
তুমি ভুল শুনেছ সান, আমি তোমাকে গালি দিইনি, আমি তো নিজেকে গালি দিয়েছি। যা যা বলেছি সব তো আমি, সব তো আমি, তুমি কিচ্ছু না।
আমার বউ এত ভালো ভালো কথা জানতো বা জানে, আমি আগে জানতাম না।
বলেই তুরকে কোলে তুলে বেলকনি চেয়ারে বসে পড়ল। শান বাহিরে আকাশ দেখছে আর তুর শানকে দেখছে। এদিকে এক ধ্যানে শানের দিকে তাকিয়ে আছে।
বউ, এভাবে তাকিয়ে থাকিস না, আমার লজ্জা করে।
শানের কথা শুনে তুর লজ্জা পেয়ে কোল থেকে উঠে যাওয়ার জন্য ছটফট করছে। শানকে শক্তভাবে জড়িয়ে ধরে বলল,
বেশি ছটফট করলে ওপর থেকে নিচে ফেলে দেব। চুপচাপ বসে থাক আর আমাকেও শান্তি মতো আকাশ দেখতে দে। আজ অফিসে অনেক কাজ করতে হয়েছে, অনেক ক্লান্ত লাগছে।
তুর আর কিছু বলল না। স্বামীর বুকে মাথা দিয়ে চুপ করে আছে। তোর মনে মনে ভাবছে একে বোঝা তারা দ্বারা সম্ভব নয়। কখন কি করে বসে বুঝতে পারে না। তখনই মনে করলো তাকে হয়তো থাপ্পড় দেবে, কিন্তু আদর করে কোলে নিয়ে বসে আছে। আরেক দিনের কথা, সেদিন অনেক বৃষ্টি হচ্ছিল। শান বৃষ্টিতে ভিজতে মানা করেছে, কিন্তু তোর চুরি করে এক ঘন্টা বৃষ্টিতে ভিজেছে। শানকে দেখার পর তোর কাঁপা কাঁপা পায়ে শানের সামনে দাঁড়ায়। তোর মনে করেছিল শান তাকে দু চারটা থাপ্পড় মারবে, কিন্তু তুরকে অবাক করে দিয়ে সেদিন তাকে কিছুই বলেনি। চেঞ্জ করতে বলে তাকে যত্ন সহকারে খাইয়ে দেয়। আরও একদিনের কথা, তুরকে নিয়ে মার্কেটে গিয়েছিল। শান যা ট্রাই করতে বলেছে তুর তাই করেছিল। হঠাৎ কি হলো? শান তুরকে সবার সামনে থাপ্পড় মারলো। কেন থাপ্পড় মেরেছিল সেটার কারণ আজও তুরের কাছে অজানা। তুর দীর্ঘশ্বাস ফেলে অতীতের কথা ভাবছে।
বউ, আমার জন্য কি তোর খুব কষ্ট হয়? আমি কি তোর উপর বেশি অধিকার দেখাই? তোর স্বাধীনতা কি নষ্ট করি?
হঠাৎ শানের এমন কথায় তোর মাথা তুলে শানের দিকে তাকায়। তোর মাথা তুলতেই শান আবার মাথাটা বুকে চেপে ধরে রাখলো।
মাথা তুলিস না, এইভাবে থাক, ওভাবে আমার ভালো লাগছে খুব।
আমি জানি না তোমার কি হয়েছে, গতকাল থেকে দেখছি তোমার মন খারাপ। কোনো সমস্যা থাকলে আমার সাথে শেয়ার করতে পারো। সমস্যার সমাধান হয়তো দিতে পারবো না, কিন্তু মনের কথা কাউকে বললে মনটা হালকা হালকা মনে হয়।
শানকে শক্ত করে জড়িয়ে ধরে চুপ করে আছে, কিছু বলছে না, কিন্তু আগের থেকে অনেকটা মন মরা হয়ে আছে।
শান, তোমার কি মন খারাপ? কোনো কারণে আমি কি আবার এমন কিছু করেছি যার জন্য তুমি কষ্ট পেয়েছো? প্লিজ কিছু বলো।
শান তুরের মাথাটা তুরের কপালে চুমু দিয়ে বলে,
না রে বউ, তুই কিছু করিসনি, তুই তো আমার লক্ষ্মী বউ, পিচ্ছি পিচ্ছি গুলুমুলু বউ। তুই কি কিছু করতে পারিস? আসলে অফিসে একটু কাজের চাপ আছে তাই।
বলেই তুর আবার শানকে জড়িয়ে ধরলো। শান তুরকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে গানটি শেষ করলো। গান শেষে তুর শানের দিকে তাকিয়ে বলল,
তুমি তো অনেক সুন্দর গান পারো, আগে বলনি কেন? তাহলে রোজ রোজ তোমার গান শুনতে শুনে ঘুমাতাম।
আচ্ছা, এখন থেকে রোজ ঘুম পাড়ায় দেবো, হ্যাপি? এখন আমার জন্য এক কাপ কফি নিয়ে আয় প্লিজ, মাথাটা খুব ধরেছে।
তুর আচ্ছা বলেই নিচে গেল কফি আনতে। তুর কফি বানাতেই টিনা এসে বলল,
সানের বুঝি মাথা ব্যথা করছে? জানো তো সান যখন টেনশন করে তখন তার মাথা ব্যথা ওঠে, আর ও তখন কফি খায়, ব্ল্যাক কফি। বানাতে পারো নাকি সাহায্য করব?
নিজের জন্য তো কোনো দিন একটু পানি গরম করে খাননি, আর আমার বরের জন্য কফি বানাবেন, আমি বসে বসে আঙুল চুষবো?
তোমাকে আঙুল চুষতে কেউ বলেনি, তুমি সানকে ছেড়ে দিলেই তো হয়, আমরা একটু শান্তিতে বাঁচতে পারি।
তুর ইচ্ছে করে কফির গরম পানি কিছুটা টিনার পায়ে ফেলে বলল।
সরি আপু, দেখিনি। ঠিক যেমন আপনাকে শান দেখে না, নিজের মনে মন গড়া কাহিনী খুলে বসে আছেন। পরের স্বামীর দিকে নজর দিয়েছেন, আবার বড় বড় কথা বলছেন। আর একবার যদি এমন কথা বলেন তাহলে আমি শানকে বলতে বাধ্য হব। তারপর দেখি আপনার কি অবস্থা করে। আশা করি আর বাকিটা বলতে হবে না আপনাকে।
টিনা একটু ভয় পেয়ে বলল,
তোমার মতো মেয়েরা এই একটা কাজই ভালো পারে, কিছু হতে না হতেই স্বামীর কানে বিষ তুলে সম্পর্ক নষ্ট করা।
আপনার ফালতু প্যাচালের সময় আমার নেই। আমার স্বামীর এখন আমাকে দরকার, তাই আমি যাচ্ছি। আর আমাদের বিরক্ত করবেন না, ঠিক আছে? টিনা ডাইনি শাকচুন্নি।
তোর কফি নিয়ে শানের কাছে গেল। টিনা রেগে ফুঁসছে। টিনাকে সবার অপমান করছে দেখেও কিছু করতে পারছে না। সকাল সকাল মেঘ অরেকে নিয়ে শানের বাড়িতে উপস্থিত। দিনটি শুক্রবার, তাই বাড়িতে শানের বাবা, শান, সাদ সবাই আছে। অরিকে দেখে সবাই খুব খুশি। তোর তো মেঘাকে নিয়ে লাফাতে শুরু করে দিয়েছে। দুই বান্ধবী একসাথে খোশ গল্পে মেতে উঠেছে। তোরই রুমে তিনজন একসাথে বসে গল্প করছে। একসময় হঠাৎ মেঘ বলে উঠল,
তরি আপু, আপনার থেকে আমার একটা বড় সড়ো হেল্প লাগবে। আপনার মনে আছে আমাদের গ্রামের ন্যাড়া পুচকি তার বড় বোনকে একবার ভূতে নিয়ে গিয়েছিল? আপনি কই থেকে যেন তাকে